সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে, নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় হাটের অবস্থান। এই মুহূর্তে যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এবং যারা ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Shapnil tv ইউটিউব এবং ফেসবুক
দেন তো আমার কয়টা গরু লাগি দেন।
থেকে যারা দেখছেন সকলকে আবার প্রীতি। ঝিলা ভাই দেখছি।
হ্যাঁ আমার গরু ভাই, আমাদের গরু ভাই এখানে আছে পাঁচটা, আর এখানে দুইটা, সাতটা, ওইদিকে আছে তিনটা।
আচ্ছা, আপনার কয়টা ভাই এখানে? আচ্ছা, পাঁচটা, দুটা।
কিন্তু হ্যাঁ সব সাইবল বাছুর ভাই, দেখেন এক জাতের সাইবল বাছুর যেমন চলে।
সব কি শাহীওয়াল নাকি ভাই? সবে শাহীওয়াল বাছুর। আচ্ছা, একই কোয়ালিটি এবং লাল রঙের। ভাই এইদিকে আসেন তো একটু ভাই, এখান থেকে শুরু করি।
হ্যাঁ করেন দেখেন ওটা দেন।
বয়স তো সবগুলো আগর।
হ্যাঁ বস আগর ভাই।
আচ্ছা, এই শুরু থেকে বলি, এটা কীরকম চাচ্ছেন?
ভাই দাম চাইলে পঁচাশি বিরাশি হাজার দাম,
চাইলে পঁচাশি, বিক্রির দাম বিরাশি, এর মধ্যে কিছু ডিসকাউন্ট থাকবে?
বিরাশি চাই। হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, শুরু থেকে একটু ওজনটা সম্বন্ধে দিয়ে যাবেন, মানে যদিও পোষার গরু, মানে দর্শকদের একটু ধারণা পাওয়ার জন্য কতটুকু হতে পারে?
হ্যাঁ একশো দশ কেজি হবে ভাই এটা, দশ কেজি,
একশো দশ কেজি। আচ্ছা, আর এই দিকে থেকে আমরা একটু নাম্বার দুইটা এখন যাব। নাম্বার দুই, এটা কেমন ভাইয়া?
তিন মণ হবে ভাই।
এটা তিন মণ হবে।
হুম দাম ভাই আমরা পঁচাশি কাটে দিচ্ছি, কাস্টমার আশি একাশি বলতেছে।
এটার দাম আশি একাশি বলছে, আপনি পঁচাশিতে কেটে দিয়েছেন।
হ্যাঁ পঁচাশি কাটে দিচ্ছি।
তো আশি পার হলেই যাবে বোধহয়, এরকম নাকি?
হ্যাঁ ভাই না ওই ওই রকমই লাগবে, দুই হাজার এর দাম করবে।
ওইরকমই লাগবে। আচ্ছা, তিন নাম্বারে যেটা আছে, তিন নাম্বারে
তিন নম্বর গরু ভাই বাহাত্তর হাজার দাম বলতেছে ভাই কাস্টমার।
দেখতে কিন্তু সবগুলাই বেশ মোটামুটি ভালো কোয়ালিটি সম্পন্ন।
সাইবল গরু দেখেন।
এটাও কি মানে ওজনে, এটাও ওজনে কি একশো কেজির মতো আসবে?
হ্যাঁ হ্যাঁ একশো কেজি হবে। সারা জীবন গেল তোর অত শয়তানি করতে রে চন্ডির বেড়া,
হ্যাঁ, আচ্ছা হোক, এই মুহূর্তে একটু দরদামটা আমরা শুনি।
দাদা শয়তানি না দাদা ভাই দেখান চন্ডি ভাইও দেখো, চন্ডি দেখ কালি হেঁটে যাও, চন্ডি হেঁটে
জিলা ভাই, এটাতে কীরকম রেট ছাড়ছেন আপনারা?
ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর বিক্রি দাম ছিয়াত্তর।
হ্যাঁ ছিয়াত্তর।
আর পাশে একটি হচ্ছে হাড্ডিসার স্বরূপ,
হ্যাঁ চিকন বাছুর ভালো, পাঁচপান্ন হাজার দাম।
পাঁচপান্ন হাজার।
হ্যাঁ খুব ভালো লাইফের বাছুর।
আর এটা কি দেশির মধ্যে পড়ে?
না এটা দেশি না, এটা এটা সিন্ধি জাত।
সিন্ধি জাত, সেটাই সিন্ধি ক্রস।
দেখ
এটা তো একবারে ছোট, এটা কেমন চাইছেন?
হ্যাঁ ছোট, দাম চাইলে বাষট্টি, একদম পাঁচপান্ন, কোনো দাম নেই না, কোনো দাম হবে না আর।
দাম চাইলে বাষট্টি, কোনো দাম হবে না। আচ্ছা, এটার কোনো দাম হচ্ছে না। আর এটা কি ক্রস?
একরস ফ্রিজিয়ান।
Friesian cross. এটা কতটুকু আছে ভাই ওজনে?
ওজন ভাই আর তিন মন দশ সার হবে।
তিন মণ দশ।
হুম, বাছুর ভাঙ্গিয়ে আনছি তো।
কেমন চাওয়া এটাতে?
বিরানব্বই চাইছি, কিন্তু বেচা দাম পঁচাশি।
বিক্রি দাম পঁচাশি।
হুম,
বিরানব্বই চাওয়া দাম, বিক্রির দাম পঁচাশি। আচ্ছা, এখানে দু দুটি শাহীওয়াল সার দেখছি আমরা। নাভি তো অনেক।
হ্যাঁ নাভি ভালো আছে ভাই।
এটা কি ভাই কেমন? এই যে কি জোড়ায় আছে নাকি এটা?
এ জোড়া দাম, জোড়া কাটি দিছি একশো আশি।
কত ভাইয়া? কত? একশো আশি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, যেগুলো গরু আমরা দেখলাম প্রায় ওজন সেম সেম এগুলোরই। টোটাল আজকে কয়টা ভাইয়া?
হ্যাঁ, গরু আমরা আনছি দশটা, তার মধ্যে এখানে আছে ষাটটা, আর ওইদিকে আছে তিনটে।
টোটাল আজকে কয়টা? আচ্ছা, তো এখানে দশটার মধ্যে সাতটা আছে। এই সাতটা যদি কেউ লটে চায় আপনি দিবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ নিলে দিয়ে দেবো।
আচ্ছা, বা লটে কীরকম দাম পড়বে?
লটে দাম এখন হিসাব করে লাগে, যে হিসাবে দাম দিলাম, যদি কেউ যোগাযোগ করে তাকে হিসাব হিসাব করে দেওয়া যাবে।
আচ্ছা, কিছুটা সুযোগ আছে দেওয়ার।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা দর্শক, আমাদের ঝিলা ভাই ইনি কিন্তু একজন সেই মানের ব্যবসায়ী। ছোট থেকে একবারে মাংসের গোস্তের গরু পর্যন্ত ওনার কিন্তু হাতে আছে, উনি দিতে পারেন অল টাইম।
হ্যাঁ,
যাই হোক ভাই, আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো।
zero one three one zero one five seven one four one one.
Zero one three one zero one five seven one four one. আচ্ছা, তো এই মুহূর্তে দূর দূরান্ত থেকে যদি কোনো ক্রেতা ভাই আপনার সাথে যোগাযোগ করে, অল টাইম গরুগুলো দেওয়ার মতো সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ গরু তাকে দেওয়া যাবে। গরু যদি উনি মনে করে এক দুই গাড়ি কিনবে আমাদের এখানে, তাও থাকার জায়গা আছে, গরু খাওয়ার জায়গা আছে, টাকা পয়সা নিয়ে সমস্যা নাই, ব্যাংকে লাগিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, টাকা পয়সা নিয়ে কোনো ধরনের সমস্যা নেই।
না যদি কথা হয় দামে বায়না দিবে, টাকা ব্যাংকে লাগিয়ে দিবে আমার অ্যাকাউন্টে, গরু পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গরুর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই।
গরুর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই, কোনো ভংসং হবে না, যেটা হবে সঠিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মঞ্জুর ভাই, আজকে কয়টা?
আজকে মেলা গরু, গরু তো বেচা হয় না।
আজকে গরু বেচা বিক্রি হচ্ছে না, কিন্তু আজকে গরু বেশি। আচ্ছা, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির গরু দেখছি আজকে।
জি জি ভাইয়া,
শাহীওয়াল ক্রস এবং কি দেশিও আছে বোধহয়।
জি জি অবশ্যই বেশি নাই ভাইয়া।
আচ্ছা, দেশি নাই না, সবই শাহীওয়াল এবং ক্রস দুইটা। আচ্ছা, এখান থেকে যদি একটু শুরু করি, এটা বয়স কি ভাইয়া?
বয়স আগর ভাইয়া,
বয়স আগর, দামে
দাম চাচ্ছি ভাইয়া পঁচাশি।
পঁচাশি।
জি বেশি যায়নি আজকে দাম।
বিক্রি দামটা একটু শুধু বলেন তো।
বিক্রি দামটা ভাইয়া সাতাত্তর আটাত্তর বলতেছে।
সাতাত্তর আটাত্তর বলছে।
হ্যাঁ
তার মানে এটা কি আশি পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এটা আশি পর্যন্ত।
আর এটা
এটা আছে ভাই, এটা একশো পর্যন্ত। ওদিকে যান।
হ্যাঁ ওই দিকে যাওয়া লাগবে। আমরা যদি এই দিক থেকে একটু দেখি, বয়সটা এটা আগর না? এটা বিক্রি দাম কত ভাইয়া?
এটা ভাইয়া বিক্রি দাম একবারে ফিক্স কাটে দিয়েছে পঁচানব্বই, দুই হাজার বলে, বিরানব্বই বলে।
বিরানব্বই বলে, আপনি পঁচানব্বই। আচ্ছা, বিরানব্বই বলে, উনি পঁচানব্বই। আচ্ছা, এরপর হচ্ছে এখানে একটি সাদা শাহীওয়াল। মঞ্জুর ভাই, এটা কি দাঁত হয়েছে? দাঁতে নাই। এটা কেমন সাদাটা? দাম চাওয়া হচ্ছে একশো। আর বিক্রির দাম কি ভাই? নব্বইয়ের মধ্যে হলে বেচা কিনা হবে। এটা কি তিন মণ প্লাস আছে? তিন মণ প্লাস। আর পাশে আরেকটি আছে ক্রস, হাড্ডিসার স্বভাবের, মানে দেহের একটি ক্রস, আবার শাহীওয়াল আছে। ক্রসটা কি দাঁত হয়েছে নাকি ভাইয়া? দাঁত হয়নি। কেমন চাচ্ছেন এই ক্রসটা? বিরাশি। এটা কত হলে যাবে ক্রসটা? আচ্ছা, আর একটু দেখছি আমরা, সত্তর হলে ছাড়া যাবে এই ক্রস, শাহীওয়াল ক্রস। আর এখানে একটি শাহীওয়াল আছে। এটা কি বয়স ভাই?
যা করে
আগরে আছে, সবগুলোই আগর। আর তার মানে পিছনেরটা বোধহয় একটু দাঁত হচ্ছে। এটা কেমন চাও কি?
দাম চাওয়া আছে পঁচানব্বই,
পঁচানব্বই। বিক্রির দাম কি এটা আছে?
এই মনে করেন পঁচাশি ভাঙা চূড়া করে বেচা
ওজনে কি তিন মনের উপরে আছে?
হ্যাঁ
তিন মন, তিন মন এরকম। আচ্ছা, পাশে কি দাঁত হয়েছে ক্রসটার? দাঁত হয়নি।
দাও তো দাও। আরে এলা করলা আনে তোমা
আচ্ছা, এতক্ষণ দরদাম শুনলাম, এখন এই ক্রসটা নিয়ে একটু দরদাম আমরা শুনবো। ভাইদের শেষ গরু,
শাশুড় বোধহয় গাভিন হয়েছে,
এটা কীরকম দাম পড়তেছে ভাই ক্রসটা?
মুখ রাখবি ওটা। হ্যাঁ,
ক্রসটা কীরকম দাম,
দাম সাড়ে কুড়াল
বিক্রি দাম কি আছে?
কোন দাম ওই একবারে একবারে কোনো আপিল হইবি না, একেবারে নন্ডা বাজারি দাম পঁচাশি।
আচ্ছা, পঁচাশি। কোনো আপিল হওয়ার সুযোগ নাই।
না
আপিল খারিজ যদি করে, কেউ আপিল করে তো খারিজ হয়ে যাবে আপিল।
কোনো আপিল হইবি না, এমনি এমনি পাড়ি নেই,
আচ্ছা, আপিল করলে খারিজ হয়ে যাবে, কোনো সুযোগ নাই। যাক, আমরা দরদাম শুনলাম।
নন্ডা বাজারি দাম। গরুদের খরচের ইয়াও ভালো।
ধন্যবাদ দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা টানছি।